আমি যেন আপনাদেরকে ভালো করে শোনাতে পারি কৃষ্ণ কথা, গৌর কথা। ওনার জন্য সবাই মিলে দুটি বাহু তুলে একবার, সবাই মিলে দুটি বাহু তুলে নিতাই গৌর প্রেমানন্দ হরি বল হরি বল হরি বল। যেন জনমের মতো তাদের গোবিন্দের চরণে কৃপা লাভ হয়, জনমের মতো যেন গোবিন্দ কৃপা লাভ হয়। সবাই প্রার্থনা করি যেন জনম জনমের মতো গোবিন্দের দুটি চরণে যেন ঠাঁই পায়। তাই আজ মহাপ্রভু যখন সুরধ্বনি মা গঙ্গাকে প্রণাম করে চলে যাচ্ছি, আর এইদিকে বিষ্ণুপ্রিয়া ঘুমোতে ঘুমোতে নিদ্রা ভেঙেছে। আর বিষ্ণুপ্রিয়া যেই না নিদ্রা ভেঙেছে মা, দেখছে কি তার সেই পালঙ্কের উপরে প্রভুর চরণের নুপুর, গলার ফুলমালা। তাই বিষ্ণুপ্রিয়া আজ কেঁদে কেঁদে বলছি, আজ হেতা বিষ্ণুপ্রিয়া চমকে উঠিয়া পালঙ্কে বোলায়,
আমার হেতা বিষ্ণু প্রিয়, আমার চমকি উঠিয়া পালঙ্কে বোলায়।
নিতাই গৌর হরি বল হরি বল। আবারে প্রভু না দেখিয়া কাঁদিয়া কাঁদিয়া,
প্রভু না দেখিয়া কাঁদিয়া কাঁদিয়া,
প্রভু প্রভু কোথায় গেলে বলে,
হরি বল হরি বল হরি বল।
প্রভু না দেখিয়া কাঁদিয়া কাঁদিয়া,
শ্রী মারে করা ঘা, শিরে মারে করা ঘা।
যমুনা দেখিয়া কাঁদিয়া কাঁদিয়া হরে করা ঘাত গো, মরে করা ঘাত।
ফিরে মারে করা
বলে প্রভু আমার কোথায় গেলে,
প্রভু আমার কোথায় গেলে,
বলে প্রভু আমার কোথায় গেলে,
প্রভু গো আমার কোথায় গেলে?
প্রভু আমার কোথায় গেলে,
আজ মোরে অনাথিনী করে প্রভু আমার কোথায় গেলে,
মোরে অনাথিনী করে প্রভু আমার কোথায় গেলে?
মোরে অনাথিনী করে প্রভু আমার কোথায় গেলে।
মোরে অনাথিনী করে প্রভু আমার কোথায় গেলে?
যেই না বিষ্ণুপ্রিয়া দেখছে পালঙ্কের উপরে প্রভুর গলার হার পড়ে আছে, চরণে নুপুর পড়ে আছে, চিৎকার করে কেঁদে কেঁদে বলে, প্রভু গো,
প্রভু গো,
ও গো প্রভু, প্রভু গো,
প্রভু গো,
প্রভু তুমি কোথায় গেলে? দেখি আমার প্রভু সোনার নুপুর, আমার প্রভুর গলার ফুলমালা, এগুলো রেখে আমার প্রভু কোথায় চলে গেল? যেই না প্রভুকে দেখতে পাচ্ছে না, ছুটতে ছুটতে গিয়ে মায়ের দরজার কাছে গিয়ে দরজা ধাক্কা দিয়ে ডাকছে, মা, মা, ও মা, মা দরজাটা খোলো, মা, মা দরজাটা খোলো। শচী মায়ের বয়স হয়েছে তো, আস্তে আস্তে এসে দরজাটা খুলেছে। দরজা খুলে বলছে, বৌমা, ও বৌমা, তুমি এত সকালে এত সকালে এমন করে তুমি কাঁদছো কেন বৌমা? বিষ্ণুপ্রিয়া বলেছে, মা গো, আমি কেন কাঁদছি জানো মা? আমি দেখলাম আমার পালঙ্কের উপরে আমার প্রভুর ফুলমালা পড়ে আছে, চরণের নুপুর পড়ে আছে, কিন্তু আমার প্রভুকে কোথাও দেখতে পেলাম না। শচীমা বলছে, ও মামা, এমন করে কি কাঁদে নাকি? আমার নিমাই, আমার নিমাই তো হরিনামের পাগল, তাই আমার মনে হয় আমার নিমাই কোথাও হরিনাম করছে। ও মা, মা।